আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। ইউক্রেনে পশ্চিমাদের দেওয়া অস্ত্র রাখার ডিপোতে ক্ষেপণাস্ত্র হামলা। ইমরান খানকে হত্যায় সন্ত্রাসী ভাড়া করা হয়েছে ফায়াদ চৌহানের দাবি। এদিকে আমেরিকার প্রতিটি অগঠনমূলক আচরণের উপযুক্ত জবাব দেবে ইরান। অস্ত্র সংকটে ইউক্রেনের সেনারা। সর্বশেষ জানিয়ে দেব, ভারত জুড়ে বিক্ষোভ অব্যাহত, দেশ জুড়ে তিনশো পঞ্চাশটি ট্রেন চলাচল বাতিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনে পশ্চিমাদের দেওয়া অস্ত্র রাখার ডিপোতে ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের পূর্বাঞ্চলে সেভেরোদোনেৎস্ক শহরে তীব্র হামলা চালাচ্ছে রাশিয়া। ইউক্রেন ও রুশ সেনাদের তুমুল লড়াই চলছে সেখানে। এর মধ্যে দেশটির পশ্চিমের তেরনোপিল অঞ্চলের চর্তকিভ শহরের যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের দেওয়া অস্ত্র রাখার ডিপোতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। আজ রোববার চালানো ওই হামলায় বারো জন আহত হয়েছেন। রাশিয়ার বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স। হামলার শিকার ওই অস্ত্র ভান্ডার যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোর পাঠানো অস্ত্র রাখা হয় বলে জানিয়েছেন তেরনোপিলের আঞ্চলিক গভর্নর। কৃষ্ণসাগরে অবস্থান করা রুশ যুদ্ধ জাহাজ থেকে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে সেখানে। এতে অস্ত্র ভান্ডারটির আংশিক ক্ষতি হয়েছে। তবে হামলার সময় সেখানে কোনো অস্ত্র মজুদ ছিল না বলে জানিয়েছেন স্থানীয় এক কর্মকর্তা। রয়টার্স অবশ্য স্বতন্ত্রভাবে এসব তথ্যের সত্যতা যাচাই করতে পারেনি। শক্তিশালী রুশ বাহিনীকে মোকাবেলায় ইউক্রেনকে অস্ত্র দিয়ে সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। এ নিয়ে শুরু থেকেই প্রতিবাদ জানিয়ে আসছে মস্কো। চলতি মাসের শুরুতেও হুঁশিয়ারি দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠায় তাহলে নতুন সব লক্ষ্যে হামলা শুরু করবেন তারা। তবে রাশিয়ার হুমকি উপেক্ষা করে পশ্চিমা অস্ত্র সহায়তা বাড়াতে আবারও আহ্বান জানিয়েছেন ইউক্রেনের নেতারা। তাদের হাতে থাকা অস্ত্রের মজুদ ফুরিয়ে আসছে বলেও খবর বেরিয়েছে। বিশেষ করে পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চলে রুশ সেনাদের প্রতিহত করতে পশ্চিমাদের প্রতি কামান পাঠানোর আহ্বান জানানো হয়েছে। অঞ্চলটিতে দফায় দফায় রাশিয়ার কামান হামলায় চাপের মুখে রয়েছে ইউক্রেন সেনারা। রাশিয়া এই মুহূর্তে দনবাসে যেভাবে হামলা চালাচ্ছে, ইউক্রেনে অভিযান শুরুর সময় পরিস্থিতি এমনটা ছিল না। সে সময় ক্রেমলিনের লক্ষ্য ছিল ইউক্রেনকে নাৎসি প্রভাব মুক্ত করা ও নিরস্ত্রীকরণ। তবে পরে সেই লক্ষ্য থেকে সরে আসে মস্কো। জানায় এখন দোনবাস অঞ্চল দখলের দিকে নজর দেওয়া হবে। লুহানস্ক ও দনেতস্ক অঞ্চল নিয়ে গঠিত দনবাসের বড় একটি অবশ্য অংশ আগে থেকেই রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রণে ছিল। এর মধ্যে নতুন লক্ষ্য অনুযায়ী এই অঞ্চলে হামলা জোরদার করা হয়েছে। দনবাসের সবচেয়ে তীব্র লড়াই চলছে সেভেরোদোনেতস্কে। বলা হচ্ছে, গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া হামলা শুরুর পর সবচেয়ে রক্তাক্ত লড়াই হচ্ছে শহরটি ঘিরে। দনবাসের লুহানস্ক অঞ্চলের গভর্নর সেরহি হাইদাই আজ জানিয়েছেন, সেভেরোদোনেতস্কের রাস্তায় রাস্তায় লড়াই করছেন রাশিয়া ও ইউক্রেনের সেনারা। শহরটির বেশিরভাগ এলাকা রুশ বাহিনীর দখলে রয়েছে। তবে শহরের শিল্প এলাকা ও একটি রাসায়নিক কারখানা এখনও নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন ইউক্রেনের সেনারা। সেখানে শত শত বেসামরিক মানুষ আশ্রয় নিয়েছে। শেষ চব্বিশ ঘন্টায় সেভেরোদোনেতস্কে কতজন ইউক্রেনীয় হতাহত হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দিতে পারেননি লুহানস্কের গভর্নর। তিনি বলেন, সবাই শহরটি ছেড়ে পালাতে চাচ্ছেন, তবে এখনো পর্যন্ত তেমন কোনো সুযোগ আসেনি। লিসিচানস্ক শহরেও রাশিয়ার গোলা হামলা চলছে। ওই হামলায় চারটি বাড়ি ও বিপণন কেন্দ্র ধ্বংস হয়েছে। এতে এক নারী নিহত হয়েছেন। এসবের মধ্যেই ইউক্রেনে রাশিয়ার দখলে থাকা খেরসন ও মারিওপোল শহরের বাসিন্দাদের পাসপোর্ট দিচ্ছে রুশ সরকার। গতকাল শনিবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রথমবারের মতো খেরসনের তেইশ বাসিন্দার হাতে পাসপোর্ট তুলে দেওয়া হয়। ইমরান খানকে হত্যায় সন্ত্রাসী ভাড়া করা হয়েছে, ফায়াদ চৌহানের দাবি। পাকিস্তানি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে হত্যা করতে আফগানিস্তান থেকে একজন সন্ত্রাসীকে ভাড়া করা হয়েছে বলে দাবি করেছেন সাবেক প্রাদেশিক পরিষদের মন্ত্রী ফায়াদ চৌহান। শনিবার পাকিস্তান তেহরিকে ইনসাফের নেতা জানান, আফগানিস্তান থেকে ভাড়া করা ওই সন্ত্রাসীর নাম কৌচি। খবর পাকিস্তানের জিও টিভির। ফায়াদ চৌহান বলেন, কিছু লোক ইমরান খানকে হত্যার জন্য একজন সন্ত্রাসীকে ভাড়া করেছে। আমার কাছে এ বিষয়ে বিস্তারিত আছে। কিছু মানুষ আফগানিস্তানের কোচি নামের একজন সন্ত্রাসীকে নির্দেশ দিয়েছে পিটিআই এর চেয়ারম্যান ইমরান খানকে হত্যা করতে। গত মাসে এক জলসায় ইমরান খান বলেন, তার জীবনের প্রতি হুমকির মুখে। এর পরিপ্রেক্ষিতে গত মাসে তার নিরাপত্তা বাড়ানোর নির্দেশ দেন দেশটির নতুন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তখন তিনি পিটিআই চেয়ারম্যানের ইসলামাবাদের বাড়িতে এবং তার রাজনৈতিক র্যালির সময় নিরাপত্তা দিতে বলেন। আমেরিকার প্রতিটি অগঠনমূলক আচরণের উপযুক্ত জবাব দেবে ইরান, জোসেফ বোরেলকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন আবদুল্লাহিয়ান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশ যে কোনো ফলদায়ক ও যৌক্তিক আলোচনাকে স্বাগত জানায়, কিন্তু ভিয়েনা সংলাপে একটি ভালো ও টেকসই চুক্তিতে পৌঁছার জন্য ইরানের প্রতিপক্ষকে দ্বৈত সাংঘর্ষিক অবস্থান ত্যাগ করতে হবে। তিনি শনিবার ইউরোপের ইউনিয়ন বা ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেলের সঙ্গে এক টেলিফোন আলাপে ইরানের এ অবস্থান তুলে ধরেন। ভিয়েনায় পাঁচ জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় সমন্বয়কারীর দায়িত্ব পালন করেছেন বোরেল। গত বছরের এপ্রিল থেকে শুরু হওয়া ওই ম্যারাথন আলোচনা গত মার্চ থেকেই বন্ধ রয়েছে। এরই মধ্যে সম্প্রতি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইইএতে ইরান বিরোধী একটি প্রস্তাব পাশ করেছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি। ওই প্রস্তাবে সদিচ্ছার মনোভাব প্রদর্শনের উদ্দেশ্যে ইরান আইইএকে এ যাবৎ যত সহযোগিতা করেছে তার সব উপেক্ষা করা হয়েছে। এর প্রতিবাদে ইরান তার পরমাণু স্থাপনাগুলোতে স্বেচ্ছায় আইইএর জন্য যতগুলো সিসিটিভি ক্যামেরা স্থাপন করেছিল তার সবগুলো খুলে ফেলেছে। শনিবার টেলিফোন আলাপে এ বিষয়ে কথা বলেন আবদুল্লাহিয়ান ও বোরেল। ভিয়েনা সংলাপ থেকে একটি চুক্তি বের করে আনার প্রচেষ্টা চালানোর জন্য বোরেলের প্রতি কৃতজ্ঞতা জানান আবদুল্লাহিয়ান। একই সঙ্গে তিনি আইইএতে ইরান বিরোধী প্রস্তাব পাশের তীব্র নিন্দা জানিয়ে বলেন, ওই প্রস্তাব পাশের আমরা প্রমাণ করেছি দেশের স্বার্থ রক্ষা করতে আমরা পিছপা হব না এবং আমেরিকা যদি তার অগঠনমূলক আচরণ চালিয়ে যায় তাহলে আমরা তাৎক্ষণিকভাবে উপযুক্ত জবাব দেব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা এখনও বিশ্বাস করি যে কোনো সমস্যা সমাধানের সবচেয়ে ভালো উপায় কূটনৈতিক আলোচনা। অচল অবস্থা। টেলিফোন আলাপে ভিয়েনা সংলাপ থেকে একটি চুক্তিতে পৌঁছার পর তাগিদ দিয়ে বোরেল বলেন, এই আলোচনায় যে অচল অবস্থা চলছে তা থেকে বেরিয়ে আসার জন্য সব পক্ষকে অগঠনমূলক আচরণ ত্যাগ করতে হবে। ইরান যে একটি ভালো ও টেকসই চুক্তি চায় সে কথা মেনে নিয়ে ইউএর এই শীর্ষ কর্মকর্তা বলেন, ভিয়েনা একটি সম্ভাব্য চুক্তি থেকে আমরা খুব বেশি দূরে নেই, কাজেই উত্তেজনা যাতে আর না বাড়ে সে প্রচেষ্টা চালাতে হবে। তিনি অবিলম্বে আবার ভিয়েনা সংলাপ শুরু করার জন্য ইউএর প্রস্তুতি ঘোষণা করেন। সূত্র পার্স টুডে। অস্ত্র সংকটে ইউক্রেনের সেনারা। ইউক্রেনের যুদ্ধরত সেনাদের সামনে এবার আরেক চ্যালেঞ্জ। একে শক্তিশালী প্রতিপক্ষের সাথে তুলনামূলক কম জনশক্তি নিয়ে চালিয়ে যেতে হচ্ছে যুদ্ধ। তারই মধ্যে নতুন করে দেখা দিয়েছে অস্ত্র সংকট। রুশ হামলায় পূর্বাঞ্চলের শহর সেভেরোদোনেৎস্ক বিধ্বস্ত হওয়ার পর থেকেই হামলা আতঙ্কে আশপাশের শহরগুলো। এসব অঞ্চলে অবস্থানরত সেনারা নিচ্ছেন যুদ্ধের প্রস্তুতি, তবে তাদের কাছে নেই আধুনিক কোনো অস্ত্র। তাই রুশ আগ্রাসন প্রতিরোধে ট্যাঙ্ক সহ সমরাস্ত্রের জন্য তারা আকুতি জানাচ্ছেন পশ্চিমাদের কাছে। খবর বিবিসির। ইউক্রেনের পূর্বাঞ্চলে একের পর এক হামলা চালাচ্ছে রুশ বাহিনী। এরই মধ্যে বিধ্বস্ত সেভেরোদোনেৎস্ক শিল্প এলাকা হিসেবে পরিচিত এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়াই এখন লক্ষ্য। সেভেরোদোনেৎস্কের আশেপাশের শহরগুলোতেও এখন হামলার আতঙ্ক। তেমনই এক শহর লিসিচানস্ক, যে কোনো সময় রুশ হামলা হতে পারে এই আতঙ্কে দিন পার করছেন এই এলাকার বাসিন্দারা। শহরটিতে সতর্ক অবস্থানে আছে ইউক্রেনের সেনারা। নিজ শহর রক্ষায় শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে চান তারা, তবে রুশ সেনাদের মোকাবেলার ভারী অস্ত্রের আকুতি তাদের। ইউক্রেনের এক সেনা সদস্য পেট্রো কুজেক বলেন, যুক্তরাষ্ট্র সহ যেসব দেশ আমাদের অস্ত্র সহায়তা দিচ্ছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তবে আমাদের এখন যুদ্ধের আরও আধুনিক সরঞ্জাম ও ট্যাঙ্ক দরকার। এই মুহূর্তে আমরা যেসব অস্ত্র পাচ্ছি তা দিয়ে কেবল গেরিলা হামলা চালাতে পারি। এর মধ্যে শহরের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া শুরু করেছে কর্তৃপক্ষ। তবে নানা প্রতিবন্ধকতায় এলাকা ছাড়তে পারেননি অনেকেই। এখনও পর্যন্ত বেশ কয়েকটি অঞ্চলের নিয়ন্ত্রণ হারালেও রুশ সেনাদের বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরোধ প্রশংসা কুড়াচ্ছে। শক্তিশালী রুশ বাহিনীকে মোকাবেলায় পশ্চিমাদের কাছে আরও অস্ত্রের আবেদন জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি। ভারত জুড়ে বিক্ষোভ অব্যাহত, দেশ জুড়ে তিনশো পঞ্চাশটি ট্রেন চলাচল বাতিল। অগ্নিপথ প্রকল্প নিয়ে চলমান বিক্ষোভ ও সহিংসতাকে কেন্দ্র করে ভারত জুড়ে সব রেল স্টেশনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সহিংসতাকারীদের সেনাবাহিনীতে কোনো জায়গা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনা প্রধান। সবাইকে শান্ত থাকারও আহ্বান জানান তিনি। এদিকে অগ্নিসংযোগের মুখে পুরোপুরি ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে বিহার সরকার। আর বিজেপি সরকারের নতুন এই প্রকল্পের সমালোচনা করেছে বিরোধী দল কংগ্রেস। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। সেনাবাহিনীতে নতুন নিয়োগ প্রক্রিয়ার প্রতিবাদ আগুন জ্বলছে ভারত জুড়ে। এর মধ্যে সহিংসতা প্রশমনে সরকার থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হলেও কমেনি বিক্ষোভ। শনিবার বেশ কয়েকটি ট্রেনে ভাঙচুর চালায় আন্দোলনকারীরা। বিক্ষোভ অব্যাহত থাকায় একদিনে দেশজুড়ে তিনশো পঞ্চাশটি ট্রেন বাতিল করা হয়েছে। সহিংসতা না কমায় ট্রেন চলাচল পুরোপুরি বন্ধের ঘোষণা দিয়েছে বিহার সরকার। এতে বিপাকে পড়েছে হাজার হাজার যাত্রী। যুব সমাজের অসন্তোষ কমাতে বিভিন্ন ক্ষেত্রে চাকরির ব্যবস্থা করার কথা জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে বিক্ষোভকারীরা যুবকদের ভবিষ্যতে চাকরি পেতে অসুবিধায় পড়তে হতে পারে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।